সময় থাকতে গুরুত্ব দাও। এই কথাটা আমি আজ বলছি কারণ একদিন আমি সেটা দিইনি। আমি ভেবেছিলাম সময় তো আছে, আজ না হলে কাল হবে, এখন না বুঝলেও একদিন বুঝবে। এই ভেবে আমি অনেক কিছু হালকাভাবে নিয়েছিলাম। আমি ভেবেছিলাম সে থাকবে, যে বুঝবে সে একদিন ঠিক বুঝবে। কিন্তু আমি ভাবিনি সময়েরও একটা সীমা থাকে। সময় থাকতে গুরুত্ব না দিলে মানুষ হঠাৎ চলে যায় না, তারা ধীরে ধীরে কম কথা বলে, কম আশা করে, কম চেষ্টা করে, আর একদিন তারা আর কিছুই চায় না। আমি সেটা বুঝেছি অনেক পরে। যেদিন বুঝেছি সেদিন আর ঠিক করার সুযোগ ছিল না। সময় থাকতে গুরুত্ব দেওয়া মানে বড় বড় কাজ করা না, ছোট ছোট জিনিস, একটু খোঁজ নেওয়া, মন দিয়ে শোনা, তুমি কেমন আছো এই প্রশ্নটা সত্যি করে করা। অনেক সময় শুনেছি কিন্তু শুনিনি, ছিলাম কিন্তু ছিলাম না। মনে হতো এই তো আছি। আজ বুঝি থাকা আর গুরুত্ব দেওয়া একটা জিনিস না। সময় থাকতে গুরুত্ব না দিলে কথাগুলো জমে যায়, অভিমানগুলো চুপ হয়ে যায়, আর সম্পর্কগুলো নীরব হয়ে যায়। সব শেষ হয় না ঝগড়ায়, কিছু শেষ হয় অবহেলায়। আমি আজ কাউকে দোষ দিচ্ছি না, নিজেকেও না। আমি শুধু এইটুকু বলছি, সময় কখনো ফিরে আসে না। মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু সময় না। সময় থাকতে গুরুত্ব দাও, কারণ একদিন তুমি দিতে চাইবে কিন্তু কেউ আর নিতে চাইবে না। এই জায়গাটা সবচেয়ে বেশি কষ্ট দেয়। আমি এখন শিখেছি, আজ যতটুকু পারো আজই করো, আজ যতটুকু বলা দরকার আজই বলো, কারণ কাল নিশ্চিত না। আমি শুধু বলছি, আমি নিজের ভুল থেকে এটা শিখেছি, সময় থাকতে গুরুত্ব দাও, কারণ সময় গেলে অনেক কিছু চুপচাপ হারিয়ে যায়।